আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন ধরে বাংলাদেশ থেকে প্রচণ্ড পরিমাণে একটা প্রশ্ন আসে যে সৌদি আরবের আল আয়ুনি ইনভেস্টমেন্ট অ্যান্ড কন্ট্রাক্টিং কোম্পানিটার সম্পর্কে জানতে চাই, এই কোম্পানিটা কীরকম। কারণ ইদানিং এই কোম্পানিতে বিভিন্ন এজেন্সির মাধ্যমে অগণিত শ্রমিক সৌদি আরবে আসতে চাচ্ছে এবং এক একটা এজেন্সির মাধ্যমে প্রায় 40, 50, 100 জন করে কর্মী সৌদি আরবে আসে। তো তাদের মধ্যে থেকে অগণিত প্রশ্ন আজকে বেশ কয়েকদিন ধরে। তো আমি এই কোম্পানি চিনি, তবে এই কোম্পানি সম্পর্কে আমি যে অথেন্টিক তথ্যটা যে দেব, কারণ আমি কোম্পানিটা গত 2 বছর আগ পর্যন্ত কোম্পানিটা খুব ভালোভাবে চিনতাম, জানতাম যে কোম্পানির সম্পর্কে বেতন, ডিউটি, ক্যাটাগরি সম্পর্কে সব কিছুই জানতাম, এখনও জানা আছে। তবে বর্তমান সিচুয়েশন এই কোম্পানিতে কীরকম সেটা আমার জানা নেই। তো আমি যখন এই প্রশ্নগুলো পাই তখন আমি এই কোম্পানির বর্তমান সিচুয়েশনে বর্তমানে কি অবস্থায় আছে বা কাজ, বেতন সম্পর্কে কোন ক্যাটাগরিতে আছে, কোন অবস্থানে আছে সেটা আমি বের করতে একটু সময় লেগেছে। আমি যোগাযোগ করার মাধ্যমে আমি বের করছি। তো যতটুকু আমি তথ্য বের করতে পেরেছি, আমি 2 বছর আগ পর্যন্ত এই কোম্পানিটা আমি যেভাবে জানতাম, আমি এখন পর্যন্ত সেরকমভাবেই জানতে পেরেছি। অর্থাৎ 2 বছর আগ পর্যন্ত আমি কোম্পানিটা খুব ভালোভাবে জানছি যে এই কোম্পানিটা খুবই একটা ভালো কোম্পানি, সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানি, বিগ কোম্পানি, যা সৌদি আরামকো বলেন, বিন জারালা বলেন, আল রশিদ বলেন, অন্যান্য আদার কোম্পানির মতন এই কোম্পানিটা বিশাল এক বড় একটা কোম্পানি। এই কোম্পানিতে সব ধরনের প্রজেক্ট হাতে থাকে। এই কোম্পানি সব ধরনের, একটা দেশের মধ্যে যত ক্যাটাগরির যত ধরনের প্রজেক্ট থাকে, সব ধরনের প্রজেক্ট এই কোম্পানির হাতে থাকে। আপনি ঝাড়ুদার থেকে শুরু করে একদম রোড কনস্ট্রাকশন সহ সব ক্যাটাগরির কাজ এই কোম্পানিতে থাকে। বিখ্যাত একটা কোম্পানি, এক কথায় আমি বলতে পারি। এই কোম্পানি সম্পর্কে আমি বেশি কিছু বলবো না। আমি আপনাদেরকে একটা স্ক্রিনে আমি কোম্পানির ওয়েবসাইট থেকে এই কোম্পানির ইতিহাস সম্পর্কে কিছু জিনিস দেখাবো। তার আগে আমি মুখে বলি যে এই কোম্পানিটা মূলতভাবে 1960 সালে সৌদি আরবে জন্ম নেয়। এখন অবধি এই কোম্পানির বয়স 61 বছরেরও সম্ভবত উপরে হয়ে গেছে। তো এই কোম্পানির বায়োডাটাটা যদি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাই তাহলে আপনারা একটু সংক্ষেপে বুঝতে পারবেন। তার আগে বলে নিই যে কোম্পানির বেতন সম্পর্কে আমি 2 বছর আগ পর্যন্ত এই কোম্পানির বেতন সম্পর্কে যেটা জানতাম, একদম এই কোম্পানির অফিস আমার কাছে ছিল। আমি তখন রিয়াদে দাম্মামে এই অবস্থান করি। তো 2 বছর আগ পর্যন্ত। তো আমি এই কোম্পানি সম্পর্কে খুব ভালোভাবে জানতাম, এই কোম্পানি খুব ভালো কোম্পানি, এখনও ভালো কোম্পানি, এখনও আগের অবস্থা নিয়ে আছে। তবে বেতন সম্পর্কে যদি বলতে যাই, 2 বছর আগ পর্যন্ত এই কোম্পানিতে বেতন ছিল সর্বনিম্ন একজন কর্মীর বেতন 1500 এবং সর্বোচ্চ একজন কর্মীর বেতন ছিল 7000 এবং 8000 রিয়াল। এখানে বিভিন্ন সেকশন, বিভিন্ন ক্যাটাগরি এবং বিভিন্ন মানে প্রমোশনের উপরে বেতনটা হয়ে থাকে। তো একজন লেবারের বেতন একরকম, একজন টেকনিশিয়ানের বেতন একরকম, একজন ফোরম্যানের বেতন, জিএমের বেতন একরকম, এক এক ক্যাটাগরির লোকের বেতন এক এক রকম হয়ে থাকে। এখন বর্তমানে বেতন কত? এখন বর্তমানে এই কোম্পানিতে আমি যতটুকু জানতে পেরেছি 1200 থেকে 7000 রিয়াল পর্যন্ত বেতন আছে। তবে 7000 রিয়াল বেতন তো আপনি পাবেন না। যারা সৌদি আরবে এখন বর্তমানে বাংলাদেশ থেকে আসেন তারা সবাই কিন্তু লেবার ক্যাটাগরির। তো তারা বেতন আমি যতটুকু জানতে পারছি যে আপনি এখানে আসার পর 1200 রিয়াল বেতন পাবেন, 1200 রিয়াল বেতন পাবেন এবং থাকা নিজে, কোম্পানির খাওয়া নিজের, এটা আমি জানতে পেরেছি কোম্পানির লোকের কাছ থেকে। তো বাকিটা আপনার এজেন্সি আপনাকে কি বলছে সেটা জানি না। অনেকে বলে 1300, 1800, 2000। হ্যাঁ, এই বেতন তো অবশ্যই আছে, এই বেতন যে নাই তা না। তবে আপনার ক্যাটাগরি কোনটা সেই অনুযায়ী বেতন। একদম সর্বনিম্ন ক্যাটাগরির বেতন হলো যে 1200 রিয়াল। এখন বর্তমানে 1200 রিয়াল বেতন কমে গেছে। কমে যাওয়ার কারণ হলো যে বর্তমানে আমরা জানি যে সৌদি আরবে আমার রেট বেশি, তারপরে সব ধরনের খরচ বেশি, যার কারণে কর্মীদের বেতন একটু কমিয়ে দিছে। তবে এই কোম্পানি আপনাকে টাইম টু টাইম ছুটি দিবে, টাইম টু টাইম ডিউটি করাবে এবং আপনার টিকিট, আপ ডাউন টিকিট দিয়ে দিবে। সব কিছু ফ্যাসিলিটি পাই একদম এক নম্বরে এই কোম্পানি, খুবই সুনামধন্য একটা কোম্পানি। তো এই কোম্পানি সম্পর্কে যদি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাই, তো আপনারা একটু স্ক্রিনে ফলো করেন। তা আমি স্ক্রিনে যদি আমি কোম্পানির ওয়েবসাইট থেকে যদি আমি আপনাদেরকে কোম্পানির কিছু বায়োডাটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই কোম্পানির ওয়েবসাইট হলো এটা। আপনারা যদি alayuni.com লিখে গুগলে সার্চ করেন তাহলে কোম্পানির সম্পূর্ণ বায়োডাটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? লোগো সম্পর্কে সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে দেখেন যে কোম্পানিটা, এটা হলো সিরিয়াল নাম্বার। যাই হোক, আমি আপনাদেরকে যে এখানে যদি হিস্ট্রিটা দেখাই, তো হিস্ট্রিটা দেখাতে গেলে আমি একটু নিচের দিকে যাই। এই দেখেন, এই কোম্পানিটা 1976 সালে, ঠিক আছে, সৌদি আরবে মূলত কোম্পানিটা 1960 সালে রেজিস্ট্রেশন হয় এবং 1976 সালে কোম্পানিটা খুব মানে হাই প্রফেশনের দিকে চলে যায়। এই কোম্পানিটার মূলত নাম হলো যে হামাদ আবদুল্লাহ আল আয়ুনি, ঠিক আছে? তো আমি যদি আপনাদেরকে একটু বাংলা করে দেখাই তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। এখানে এই কোম্পানিটা যে দেখেন, এটা হলো যে কোম্পানির একটা ইতিহাস, আল আয়ুনি গ্রুপ 60-এর দশকের গোড়ার দিকে প্রয়াত হামাদ আবদুল্লাহ আল আয়ুনি কর্তৃক রাস্তা নির্মাণের উপর ঠিকাদার হিসেবে প্রতিষ্ঠিত হয়, যা 1972 সাল পর্যন্ত অব্যাহত ছিল। ঠিক আছে, 1960 সাল থেকে কিন্তু এটা এই যে 1972 সাল পর্যন্ত, এই 60-এর দশকের 1960, কী কইছি বুঝছেন, 1972 সাল পর্যন্ত অব্যাহত ছিল এবং পরবর্তীতে এটি একটি সাধারণ ঠিকাদার হিসেবে নিবন্ধিত হয়। কঠোর পরিশ্রমের মাধ্যমে 1976 সালে আল আয়ুনি পরিবহন মন্ত্রণালয় MOT এবং পৌর এবং গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয় মমরা এর মালিকানাধীন প্রকল্পগুলোর জন্য সৌদি আরবের পছন্দের রাস্তা নির্মাণ কোম্পানিগুলির মধ্যে একটি হয়ে ওঠে। তার মানে এটা আপনার খুবই সুনামধন্য কোম্পানি, বুঝতেই পারছেন। এই কোম্পানিটা 1972 সাল পর্যন্ত একই অবস্থায় ছিল, ঠিকাদার প্রতিষ্ঠান হিসাবে ছিল। পরবর্তীতে এই কোম্পানিটা সুনাম যখন অর্জন করে একটা রাস্তা করে, তখন থেকে এই কোম্পানিটার প্রমোশন বাড়তেই থাকে সরকারের কাছে। সরকার এই কোম্পানিকে বিভিন্ন সেক্টর প্রজেক্ট দেয় সরকারিভাবে। এই কোম্পানিটা সৌদি আরবের নিয়ম শহরে অবস্থিত আছে। শুধু নিয়ম শহরে না, সৌদি আরবের আনাচে কানাচে প্রত্যেকটা শহরে, এলাকায় ভিত্তিক সব জায়গায় এই কোম্পানিটা আছে। যেখানে যাবেন সেখানেই পাবেন। তারপর এখানে বলছে কি, বর্তমানে আল আয়ুনি একটি প্রধান সড়ক ও সিভিল ওয়ার্ক নির্মাণ কোম্পানি হিসেবে বিবেচিত এবং সৌদি আরব রাজ্য প্রথম শ্রেণীর ঠিকাদার হিসেবে গ্রেড প্রাপ্ত। বুঝতে পারছেন, প্রথম শ্রেণীর সিরিয়ালে এক নাম্বার কোম্পানি হিসাবে এটা সরকার এই উপাধি দিছে। আল আয়ুনি সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই কাজ করে, সরকারি বেসরকারি সব ধরনের কাজই করায়। দেশ জুড়ে বিভিন্ন সুসমন্বিত অত্যন্ত পেশাদার দল নিয়ে গঠিত, যাদের ব্লাস্টিং, কংক্রিট কাজ, মাটির কাজ এবং অ্যাসফাল্ট কংক্রিট ফুটপাতের ক্ষেত্রে 61 বছরেরও বেশি অভিজ্ঞতা রয়েছে। তো আর কিছু বলার প্রয়োজন হবে না আশা করি। তো আমি যদি এই কোম্পানির আরও কিছু তথ্যের মধ্যে যেতে চাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি মনে করি যাওয়ার প্রয়োজন নাই, এই কোম্পানিটা খুবই ভালো একটা কোম্পানি। তো যারা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই এই কোম্পানিটা কীরকম কোম্পানি, তো আমি যাই হোক এত লম্বা ভিডিও করে লাভ নাই, ভিডিও অনেক লম্বা হয়ে যেতেছে, এত সহজে সবার হয় না। তো এই কোম্পানিটা খুবই একটা ভালো কোম্পানি, সরকারের কাছে খুবই পছন্দনীয় একটা কোম্পানি। এখন কথা হলো যে এই কোম্পানিতে যে আপনারা আসবেন, এই কোম্পানিতে যারা আসবেন তাদের ভিসাতে এই কোম্পানির নাম লেখা আছে কিনা। এই কোম্পানির নিজস্ব নামে ভিসা হয় এবং বাইরের অন্যান্য সাপ্লাই কোম্পানির নামেরও ভিসা হয়। আবার এই কোম্পানির মানে এই কোম্পানিরই অন্যান্য লাইসেন্সের মধ্যে দিয়েও কিন্তু লোক নিয়ে আসে, ঠিক আছে। অর্থাৎ এই কোম্পানির কিন্তু অনেকগুলা শাখা আছে, অনেকগুলা এই লাইসেন্সও আছে। তো বিভিন্ন লাইসেন্সের মাধ্যমে লোক নিয়ে আসে এবং আদার কোম্পানির নামেও কিন্তু নিয়ে আসে। কারণ এই কোম্পানির ভাই মানে প্রচুর পরিমাণে প্রজেক্ট হাতে থাকে, সব সেক্টরের সব ডিপার্টমেন্টের প্রজেক্ট এদের হাতে থাকে, এদের কাজের কোনো মানে কুল কিনারা নেই। তো এই কোম্পানিতে আসলে আপনি 10-20 বছর থাকাটা একদম স্বাভাবিক। তবে যে কথাটা না বললেই নয়, সেটা হলো যে প্রবাসে আসতে হলে আপনি যত বড় কোম্পানিতে আসেন, যত সুনামধন্য কোম্পানিতে আসেন না কেন, আপনি সফলতা অর্জন করার পিছনে সবচেয়ে বড় ভূমিকা থাকবে আপনার ধৈর্য। আপনি যখন একটা কোম্পানিতে আসবেন, সেই কোম্পানিটা যদি আপনাকে ঠিক মতন বেতন, কাজ সব কিছু বুঝিয়ে দেয়, সেখানে আপনি যদি ধৈর্য ধারণ করেন, অল্প টাকা হোক, আপনি যদি লং টাইম স্থায়ীভাবে যদি একটা কোম্পানিতে থাকতে পারেন, তাহলে আপনি ভবিষ্যতে কিছু করতে পারবেন। আর যদি আপনি একটা কোম্পানিতে এসে যদি আপনি বেতন সব কিছু ঠিকঠাক মতো পাওয়ার পরে যদি মনে করেন আপনি রাতে রাতে আপনি অনেক কিছু করতে চান, তাহলে আপনি স্বর্গে গেলেও কিছু করতে পারবেন না। কারণ স্বর্গে গেলেও সেখানে শান্তি পাওয়ার জন্য অপেক্ষা করতে হয়, সিরিয়াল মেনটেন করতে হয়। তো সব কিছুরই একটা সিরিয়াল মেনটেন থাকে, সেটা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। তো এরকম একটা কোম্পানিতে যদি আপনারা আসেন, এখন কথা হলো মূল আরেকটা কথা হলো যে এজেন্সি আপনাকে কোন ধরনের ভিসা দিচ্ছে, আপনার ভিসাতে আল আয়ুনি কোম্পানির নাম লেখা আছে কিনা বা আল আয়ুনির অন্যান্য শাখার লাইসেন্সের নাম লেখা আছে কিনা, এটা তো আপনি ধরতে পারবেন না বা আমিও কিন্তু বুঝতে পারবো না। কারণ আমি আল আয়ুনি কোম্পানির নাম যদি ভিসাতে লেখা থাকে তাহলে আমি আপনাকে বলবো আপনি খুব মানে মনোযোগ দিয়ে আসেন, কোনো টেনশন করার কোনো কারণ নেই। আর যদি অন্যান্য কোম্পানির নাম ভিসাতে লেখা থাকে তাহলে সেখানে আমি কোনো কিছু বলতে পারবো না, কোনো মন্তব্য দিতে পারবো না। কারণ আপনি যদি আসার পর একটা সাপ্লাই কোম্পানিতে পড়েন এবং সেই সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনি আল আয়ুনিতে কাজ করেন, আল আয়ুনি আপনাকে ঠিকঠাক মতন বেতন দিয়ে দিব, কোম্পানির কাছে বেতন দিয়ে দিব। কোম্পানি কি আপনাকে বেতন দিবে কি না এটা ভাবার বিষয়, চিন্তার বিষয়। এটা আপনারা অবশ্যই এজেন্সির সাথে ভালোভাবে কথা কন্ট্যাক্ট করে তারপরে সৌদি আরবে আসবেন, তার আগে নয়, ঠিক আছে। কারণ আপনি যদি সৌদি আরবে আসার পর আপনাকে পাঠাইলো আল আয়ুনিতে, আল আয়ুনিতে আসার পর আপনি আল আয়ুনিতে কাজ করতেছেন, কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে কোম্পানি, আপনি যে কোম্পানির লোক, যে লাইসেন্সের লোক, ওই লাইসেন্সের মালিক যদি আপনাকে ঠিক মতন বেতন না দেয়, কোম্পানির কাছ থেকে বেতন নেবে কিন্তু আপনার যদি না দেয়, তাহলে তো আপনার ভোগান্তির মধ্যে পড়তে হইব, ঠিক আছে। তো যদিও আল আয়ুনিতে এরকমটা হয় না, আল আয়ুনির ভিসা ম্যাক্সিমাম টাইমে আমরা যতটুকু জানি তাদের অনেকগুলো শাখা থাকে, অনেকগুলো লাইসেন্স থাকে, ঠিক আছে, রেফারেন্স হিসাবে। যেমন আল আয়ুনি নামের যে লাইসেন্সটা, এই লাইসেন্সের ভিতরে তো সব কর্মীদের রাখতে পারে না, কোনো কোম্পানি পারে না। যেখানে সৌদি আরবে যে আরামকোর মতন কোম্পানি, আরামকো কোম্পানিতে বাইরের অন্যান্য কোম্পানির লোক দিয়ে কাজ করে, বড় বড় কোম্পানিগুলো এরকমই করে, বাইরের লোক দিয়ে কাজ করে। আবার কিছু কিছু কোম্পানি আছে তাদের নিজস্ব নামে লাইসেন্স খুলে, অন্যান্য লাইসেন্স খুলে তারপরে লোক নিয়ে আসে, বা তাদের যে অরিজিনাল লাইসেন্স থাকে, ওই সুনামধন্য নামের যে লাইসেন্সটা থাকে সেই লাইসেন্সের নামেও কিন্তু লোক নিয়ে আসে। তো একটা লাইসেন্সের ভিতরে কিন্তু কর্মী রাখার জন্য একটা ক্যাটাগরি থাকে, একটা রুলস থাকে। কারণ এখানে ইকামা বানাতে গেলে একটা মানে ঝামেলা হতে পারে, সেটারে এড়ানোর জন্য তারা অন্যান্য আদার নামে লাইসেন্স খোলে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? আপনারা অবশ্যই এজেন্সির সাথে ভালোভাবে কথা বলে আসবেন। আর বর্তমানে অনেকে কিন্তু আল আয়ুনিতে ইন্টারভিউর মাধ্যমে সৌদি আরবে আসে। তো যদি এখন সৌদি আরবে ম্যান পাওয়ার ছাড়া তো আর ভিসা দেয় না কেউ, তো আসেন, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনার ভালো কিছু হবে। আল আয়ুনি কোম্পানি খুবই ভালো কোম্পানি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।